এই ফলটার নাম কি? এই ফলটা নিলাম যে
এর নাম বলে রক মেলন।
রকমেলন।
হ্যাঁ, আর বাংলাদেশে মনে হয় বিদেশে বলে আর কি রক মেলন।
এগুলা এগুলা এত দাম কেন?
এই বাইরে বল, বাংলাদেশে অনেক চাষ হয়, পাকা পাকা।
আর বেল বেল কত?
গ্যারান্টি।
এটা নিবো। এটা এটা কি নষ্ট হবে?
না না, নষ্ট নেই,
হ্যাঁ নষ্ট এটা লাগে।
পাকা না, নষ্ট নাই, ভাঙিয়ে দেবো।
এটা পাকা, এটা কত কে?
ষাট টাকা। এটা হিট দেওয়া না, নর্মালি পাকা।
বাংলা পঞ্চাশ টাকা দিব অনেক।
বেল নেই, পাকা না, হিট দিয়ে পাকা, দোয়া দিয়ে পাকা,
এটা এটা
সব করে পাকা, এ কাঁচা নাই।
ওটা ভালো ছিল। এটা
পাকা ওটা? তো ভাই আমি বুঝতে পারি না, পাকা ওটা?
দেন
ভাঙিয়ে দেবো পাকা।
হ্যাঁ ভাঙে।
তো দেন তো এটা বাগানি একটা ভাঙে, বাইরটা ভাঙে দেখি কি অবস্থা। পাকা না, দেখছেন?
পাকা
আর এটা পাকা না, কাঁচা।
পাকা না, কাঁচা রাখতে হবে,
পাকা না ভাই, হ্যাঁ পাকা না তো। এই যে শক্ত
পাকা না।
কাঁচা বেল কোনো সময় ভাঙতে পারবো কেউ? আমি
নিচে আমি কি করবো, কিছু করার নাই, লইতে হইব।
তো দুইটা নিলাম। ওকে,
এটা খাইতে খুব একটা মজা নাই, আমি কয়েকবার কিনে খাইছি, খুব একটা,
রক মেলন ওই পেঁপের মতো লাগে, পেঁপের মতো,
না মিষ্টি বলে, মিষ্টি বলে।
হ্যাঁ খুব একটা মজা লাগে না। না না, কে কয় মিষ্টি?
এত মিষ্টি না,
এটা মানে জুস বানায় খা ভালো।
পেঁপের মতো। হ্যাঁ, জুস বানায় না।
আর জুস বানাইলে আবার হবে, চিনি মারে।
এখন খেজুর নিব, দেখি খেজুর নিতে পারি কিনা। খেজুর কত করে? ভাই খেজুর কত করে ভাই? হ্যাঁ খেজুর কার?
আপনার এই নাই,
খেজুর ছয়শো টাকা কেজি এগুলো।
এগুলা ছয়শো। কত দিন বাস?
আর এই এগুলো জানি কি?
এটি দুইটা, এটি দুইটা, এটি পেয়ার নাশপাতি,
হ্যাঁ এগুলো জানি কি? নাশপাতি। মিষ্টি হবে না?
মিষ্টি মিষ্টি।
কত কেজি নাশপাতি?
স্যার একবারে তাজা মাল, আমি আনছি অল্প করে বেচে।
কেজি কত
তিনশো বিশ।
নাশপাতি? ওই তিনশো করে রাখো।
বিশ টাকা দেন।
হ্যাঁ তিনশো করে রাখো,
কত নেবেন
অল্পই নেবো, বেশি নেবো না।
স্যার? বিশ টাকা হয়েছে, এক কেজি একটু বেশি হয়েছে।
এই দুটো দাও।
হ্যাঁ,
কত হয়েছে আমার দাও তো?
আপনি আমি মাপে দেখাইতেছি, বেশি হলে উনষাট গ্রামের টাকা দিবেন না? উনষাট গ্রামের বিশ টাকা, বিশ টাকা দিবেন না?
বাবা এত হয়ে গেছে দুইটা।
সতেরোটা হয়েছে, সতেরো।
হ্যাঁ
আপনার সতেরোটা হয়েছে।
সাতশো গ্রাম, সাতশো তিরিশ গ্রাম হয়ে গেছে দুইটা, এত ওজন।
এই দেন, এই দেন, এই ওস্তাদ কত হয়েছে দেন? তিনশো ছাব্বিশ হয়েছে আর কি, কাগজ সুদ্ধা।
কত হয়েছে আমার?
আর দশ টাকা দেন, দশ টাকা আগে দিতে ওই নেক্সট তিনশো বিশ টাকা, তিনশো টাকা দিয়ে দিচ্ছে, আমি অল্প আছে দেখি, এটা বুঝতে হবে আপনি। আপনার সতেরো টাকা হয়েছে,
কত?
দুইশো সতেরো,
ও মাই গড, এত টাকা!
দুইশো দশ টাকা দেওয়া।
ধর বাবা।
ধন্যবাদ।
এই মালটা কত? মালটা
মালটা তিনশো
দুইশো সতেরো দুইটা নাশপাতির দাম। নেন।
কুর্তা দিয়ে দেবো,
না ভাই নাই, খুচরা নাই, দশ টাকা আছে, নেন ধরেন।
দশটা কুর্তা দেন।
দুইটা নাশপাতির দাম বা হাতে দিলাম দুইশো দশ টাকাতে নিলাম। এই হচ্ছে বাজারের অবস্থা। আর মালটা কত কেজি?
মালটা তিনশো।
অনেক দাম, অনেক দাম। এই মারামারি লেগে গেছে, দেখাই যান। এ হলো অবস্থা আমাদের, এই মারামারি লেগে গেছে, ক্ষমতা প্রদর্শন চলতেছে। হুম, মারামারি করা ভালো স্বাস্থ্যের জন্য। আপনারা কে কি ইফতার কিনলেন আজকে জানাবেন। আজকে আমার ছোটোখাটো ইফতার কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আপনার একটা নাশপাতি খোলা, এই ভাই এই নাশপাতি খোলা আপনার একটা।
মানে কই দাও
এই হলো অবস্থা, বাজারের অবস্থা, ফলের দাম এত বেশি। এবার দেখি সবজির অবস্থা কি। এই খিরাই কত? চল্লিশ। কেন কম হবে না?
একদম তিরিশ টাকা দেখা দেবো না, একদম তিরিশ।
বিশ টাকা, বিশ টাকা হলে এক কেজি দেন। শেষের পথে তো এটা, বাসা টাসা করো সব। এই খিরাই কত ভাইজান? হ্যাঁ মামা খিরাই কত? ব্যস্ত, কথাই বলে না। ভাই খিরাই কত?
কিলো চল্লিশ।
চল্লিশ। বিশ টাকা হবে না?
কিরাই কত? হ্যাঁ বিশ হবে?
তিরিশ তিরিশ একদম।
নাই, বিশ টাকা আজকে আজকে পেলাম না বিশ টাকা করে। টমেটো কত কেজি?
টকটা তিরিশ আর মিষ্টিটা বিশ।
মিষ্টিটা বিশ। কোনটা মিষ্টি? এটা এটা মিষ্টি না? মিষ্টি কোনটা?
দুই কেজি পঞ্চাশ, দুই কেজি তিরিশ।
এটাই রাখেন, বিশ রাখেন এটা। হ্যাঁ হবে না বিশ টাকা কেজি? কি বলেন ভাই, বিশ টাকা কেজি রাখতেছে না। এই টমেটো কত কেজি?
পঁচিশ।
এই খিরাই কত?
কিরে বিশ টাকা কেজি।
একদম বাসা কাঁচা সারা ভাই, কিনি মুখন নাই আর
না না ভাই,
কমা আর কম হবে না। বাসা টাসা
চল্লিশ টাকা তোর অর্ধেক নাই ঘিরে লেছি।
বাসা টাসা একদম শেষ করে নিতেছি, কম রাখেন, দশ টাকা রাখেন কেজি, যা হয় দিয়ে দেন আমাকে, দশ টাকা কেজি রাখেন, যা হয় যা দিয়ে দেন।
চব্বিশ টাকা কেজি কি নাই ভাই?
আচ্ছা দেখেন দেখেন কি অবস্থা দেখছেন? কয়টা যে কয়টা যে ভালো হইব আল্লাহ ভালো জানে।
বাড়াই তো সমস্যা নেই, বাড়াই কি সমস্যা?
কি সমস্যা বল?
ওই একটা ঘিরেই ভাড়া।
আপনি রাখেন তো পনেরো টাকা কেজি রাখেন, এগুলো দেন, এগুলো দেন না, এগুলো বড়
আচ্ছা শোষণ আলো
ফাটাটা দেন না, না এটা না, এটা অবস্থা খারাপ না। দেখেন দশ টাকা কেজি রাখতে পারতেন,
তিরিশ টাকা এক কেজি ঘিরে চব্বিশ টাকা, চব্বিশ টাকা কিনা বেচলাম চল্লিশ টাকা কেজি।
আপনি সারাদিন বেচছেন চল্লিশ টাকা করে কেজি, তো লাভ তো করছেনই।
ঘাটতি আছে ভাই,
এই শেষ সময় লাভ করতে হয় বলেন?
খরচ নিয়ে না লাভ করছি আবার কেজিতে নয় টাকা লস।
শেষ সময় এখন তো এগুলো যা বেচবেন তাই লাভ, সারাদিন বিক্রি করছেন না। লন
ওই পাশে দাম ছোট ছুরিটা আমার কাছে নাই, সকালে নিচে হয় না ওনা
একটা বড় ব্যাগ আমার দিতে পারবেন এই সবগুলো একসাথে? নাই? দেন দেন।
আমরা দিছি এর উপরে নাই, কেজির উপরে নাই।
কাঁচামরিচ কেজি কত? এটা ঝালটা না, এটা তো কম ঝাল,
ষাট টাকা কেজি, এখন একদম চল্লিশ টাকা কেজি।
এটা তো কম ঝাল, ওই ঝালটা নাই? না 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 এটা না, ওই আরেকটা আছে না, ওইটা ঝাল বেশি,
বিন্দুটা বিন্দুটা
বিন্দুরা ঝাল বেশি।
সে সময় বাজার করতে ভালোই লাগে। এই গাজর কত কেজি?
গাজর সব নিবেন?
কত শুনি?
কেজি পঁচিশ টাকা করে বললাম, কেজি পঁচিশ।
কত? সবটি নিলে পঁচিশ টাকা করে হয়, দশ টাকা করে রাখেন, দশ টাকা করে।
কত? কারণ বাজারও নাই ভাই, কারণ বাজার বাইশ টাকা করে।
আপনারা সারাদিন পরে বাচ্চা বুচ্চা যা রাখছেন ওগুলা নিতেছে, দেহিও নাই কি আছে ভিতরে,
কারণ বাজার তো বাইশ টাকা, আমরা কোনো
ভিতরে কি আছে দেহিও নাই।
কেজি বিশ টাকা রাখো, দিবা? এক কেজি বিশ টাকা রাখো,
দিবেন? সবগুলো নিব।
পঞ্চাশ টাকা দাও।
নিয়ে না, ছোট একদম ছোটগুলো দিলেন। আমি দশ টাকা করে চালিয়েছিলাম, আপনারা দিলেন। দশ টাকা করে চালাই দিয়েছিলাম, আপনারা দিলেন। জানগা, হ্যাঁ সব নিবো আমি। জানগা ভাই, জায়গা জানগা, সবগুলা নিবো আমি, সবগুলা ওনার পরে জানগা ভাই চলে যান আমি।
এ ভাই দশ টাকা করে দেন।
এই হলো অবস্থা মানুষের। আমি দাম করতেছিলাম, উনি আইসা বেশি দাম নিয়ে নিল। এই হলো অবস্থা। গাজর কত? ও মাশাআল্লাহ, না ভালো ছিল রে। গাজরগুলো নেওয়া যেত, কিন্তু ওনারা আইসা একেবারে দিল। টমেটো কেজি কত ভাই?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা।
ডবল করে দিয়ে
এটা কি টকটা না মিষ্টিটা?
মিষ্টি, এগুলো মিষ্টি ভাই।
এরকম আমার পাঁচ কেজি না ছয় কেজি মুরগি নিচে বুঝছেন, পড়ে গেছে পথে।
একটা ব্যাগ দেন তো, একটা ব্যাগ দেন। এটা না, এই ভালো ব্যাগ দেন, এই পানি ভিজা এটা। আর মরিচ কত? মরিচ তো এটা তো জাল নাই।
ধরেন এটাও দিয়ে দেন।
যাবে।
একশো বারো টাকা।
ধরেন একটা তো একটা এমনি দিয়ে দেন, রোজা রাখছি বুঝেন নাই।
এক কেজি আমি
এক কেজি এখানে আরো এক কেজি, কেমন? তিন কেজি দিয়েছেন না ওখানে? Thank you. আর এখানে দেন এক কেজি।
এক জায়গায় দাম করলাম প্রায়।
না লেবু এখান থেকে লস হবে, লেবুর দাম বেশি।
লেবু ভাই সব জায়গায় দাম, শুধু এখানে সারা বাংলাদেশ।
একটু গাড়ির লোকে বানমু তো একটু একটা ইয়া রাখিয়েন, স্পেস রাখিয়েন। হ্যাঁ, thank you, thank you, good good good.
ভালো লেবু কারণ বাজার তিরিশ টাকা পিস পর্যন্ত পাইকারি, তিরিশ টাকা পিস।
লেবু আইনেন না তিন চার দিন, তাহলে তো দাম কমে যাবো।
লেবু আনি না ভাই, শুধু একদিন দাম জিজ্ঞেস করছিলাম
আইনেন না, আনবেন না, তাহলে দেখবেন দাম কমে যাবো। দুই দিন না কিনলে কাঁচামাল।
Thank you. আচ্ছা দেন ভাইয়া,
এই ভাই নেন।
thank you.
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই দুই কেজি তুলে দেন।
ভাই, দেড় কেজি হয়,
দেন, অসুবিধা নাই, দেন। তাহলে সাড়ে তিন কেজি, কেমন?
সাড়ে ছয় কেজি।
ভাই দুই কেজি দিন।
ধরেন
এই টমেটোগুলো বিশ টাকা কেজি, হয়তো আরো কম দিত কাস্টমার না থাকলে। আমি সবসময় একটু কমে কেনার চেষ্টা করি সবসময়, একটু ঘুরে টুরে বাজার করতে বাজার করতে আমার ভালো লাগে।
পুদিনা পাতা কোথায় পাবো ভাই?
আয়
দুই কেজি নিতে গেলে ভাই দেন তো কত হয়েছে,
কিনে খাই আমরা, টমেটো কিনে খাই।
কত হয়েছে দেখেন তো।
এ ভাই শশা কত রে ভাই?
চল্লিশ টাকা
তিরিশ টাকা করা যায় না?
না ভাই,
এসে
দাঁড়ান ওয়েট,
ভাই কো আমার মা কো
এই আপনার ভালো
ওইটা না,
নেন তো ভাই, হ্যাঁ নেন, তিনটা নেন, হয়ে যাবে আশা করি।
শশা, এই যে শশা।
দর্শকরা কে কোথায় বাজার করতেছেন, দাম কীরকম জানাবেন। আরেক পিস দাম কীরকম জানাবেন আপনাদের দিকে। কত হয়েছে নেন। কিরে গাছের ওদিকে দাম করলাম, সবগুলা নিতে পারতাম, একজন আয়া দিল। এ ভাই ভালো টাকা নাই,
টাকা ভালো আছে ভাই।
ধুলা মুলা। এই হলো আমার ইফতার বাজার, এখনো শেষ হয় নাই, আরো কিছুক্ষণ চলবে চলবে, আমি নিতে পারতেছি না।
আসসালামু আলাইকুম।
দেখি চলেন আপনাদের দেখি গাজর পাই কিনা আপনাদের সাথে নিয়ে। এই খেজুর কত মামা? কি এগুলো কি ডেট ওভার নাকি আবার?
না না, ডেট ওভার না, এটা আপনার বাইরে থেকে বস্তায় করে আসে, আমরা খুলে প্যাকেট করি।
আপনি প্রতিদিন বসেন এখানে? তাহলে আছে এখন দুই দিন পরে নিবো না। হ্যাঁ গাজর কত কেজি? ভালো না গাজর আছে। গাজর কেজি কত? আরে না দাম বেশি। আচ্ছা ছোটো গাজরগুলো যদি পাই তাহলে নিয়ে নিতাম। দর্শক আপনারা ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনারা কে কি কই থেকে কিনতেছেন জানাবেন। এখানে মুরগিও বিক্রি করে। এটা হচ্ছে ও প্লেসটা হচ্ছে আগারগাঁ পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশন যে ভবন আছে এর পাশেই। আর টমেটো কত? এই টমেটো কত? হ্যাঁ নিচ্ছি। এই খালি এই যাবা এসপি রোড, এসপি রোড কত?
ওই এসপি রোড,
এসপি রোড হ্যাঁ কত?
ওই যে খালপাড় এসপি রোড,
হ্যাঁ ওই যে এসপি
সব লাজিন খালপাড়ে ভরে মাথা যাবে না মাঝামাঝি?
পরে হ্যাঁ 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 কত? মাঝামাঝি।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
ধর মিয়া কি কও তুমি, মাথা ঠিক আছে না কি? এতে যাই চল্লিশ টাকা দাও তোমার। আরে মেট্রো স্টেশন থেকে চল্লিশ টাকা যায়, তুমি তিরিশ টাকা রাখতে পারো, যাও। ইফতারের সময় এরকম করে। আচ্ছা দর্শক আমার হাত এক হাতে হচ্ছে মালামাল, আমি আর ধরে রাখতে পারতেছি না। আজকের মতো এখানে শেষ, সমাপ্ত আমার ইফতার বাজার প্লাস এই তো ইফতার বাজার বলা যায় এটা। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ও কলা দেখি কত? এই কলা কত? বাংলা কলা কত মামা? বাংলা কত? এই যাই এই খালে এসপি রোড, এসপি রোড। এই বাংলা কত? এই মামা বাংলা কত? এই চাচা বাংলা কত? কম রাখবেন না? হ্যাঁ একশো রাখেন। কই আপনার ডাক দিলাম তো, আপনার না ডাক দিলাম। ওই স্যার ওই আমি কথা কইতেছিলাম। এসপি রোড কত?
চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
এর লাগিয়ে তো মনে করেন গাড়ি দশ বারো।
তাহলে চারশো টাকা দেয়,
কথা বলেন মুরব্বী,
চল্লিশ টাকা যায় ইয়ে থেকে, ওই স্টেশন থেকে।
মুরব্বীদের সাথে এইভাবে কথা বলতে হয় না।
মামা একশো হবে? হ্যাঁ, এক ডজন দিব।
কেন গিয়া
আয় খালে এসপি রোড।
কি দেখি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা
চাচা একটু এদিকে সময় দেন,
ষাট টাকা না ষাট টাকা লাগবে না তো। হ্যাঁ
বুড়া মানুষ আপনার তো সারা দশ বার ডাইকে শুনেন না।
কি বাবা, কি বাবা কর না
এসপি রোড, এসপি রোড কত? তিরিশ।
আছে
ইয়ে থেকে চল্লিশ টাকা যায় বলেন।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যায়।
হ্যাঁ তিরিশ টাকা যাবেন? আপনারা কয়টা ডাক দিছি বলেন তো চাচা? আপনি তো বড় লোক হয়ে গেছেন, আপনার বেচা কেনা দরকার নাই তো। আপনার আপনারা সাত আটটা ডাক দিছি, আপনি শুনেনই না।
বাবা ফোন দিয়েছে বাবা কি আমাদের কথা বললাম বাবা কত বুঝতে দিত বাংলা একশো বিশ টাকা ডজন পারা যাবে না।
তা বলতে পারেন কথা। বাংলা কত? একশো টাকা রাখেন। এই এরকম কঠিন হয়ে লইব?
এ বাবা কি করবো আমরা তো দামে কিনে আনি বাবা পারি না।
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, দেন তো একটা।
হ্যাঁ
এই দেন, আপনার টাকা ওনা শেষ হয়েছে, একটা দেন,
কোনটা দিব বাবা?
বাংলা একটা দেন, বড় দেখা দেন।
এটা দিব না এটা দিব?
না না বড় দেখা দেন। এটা কেমন? এটা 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 এখন খাওয়া যাবে?
এটাও ভালো। এটা আজকাল ডজন, এটা কালবা খাওয়ার লাগবে বাবা।
না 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 না, ওটা আজকে খাইতে পারবেন, আজকে খাইতে পারবেন না,
কালকে খাওয়া যাবে?
হ্যাঁ এটা কালবা খাওয়া যাবে।
এটা কাল খাইতে পারবেন।
তো কালকে লেগে দেন।
হ্যাঁ আঠারোটা আছে।
ও মাই গড, এতগুলা কেন? দাম তো আগুন, আগুনের দাম চান।
খাইতে পারবেন না।
এটা রাখিয়া খাই তার ভাই ভাই
আঠারো দশ একশো আট।
বাস তো আমার পাশে কইলাম।
বলি
কত হয়েছে টাকা? কত হয়েছে এটা কোন টাকা কত?
হ্যাঁ একশো ষাট, একশো ষাট টাকা, পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, দশ টাকা এটা অত্যন্ত আপনারা ইয়ে
হ্যাঁ দশ টাকা কম রাখবেন, ক্ষতি হবো না আপনার?
বাবা আমাদের তো কথা বলছি মনে কষ্ট নিলে
দশ টাকা কম রাখলে ক্ষতি হবো না?
একটু লস, একটু লস হবে না, তা লাভ একটু কম হবে।
আর কম এই
কইলাম একশো টাকা রাখেন, এরকম কঠিন হইলে হইব বলেন?
বাবা পঞ্চাশ তো দশ টাকা খাই আর কিছু করার না।
তাহলে আমার দাম হয়তো একশো তিরিশ টাকা। গাজর পাইছিলাম বুঝছিলেন, দুই কেজি দশ টাকা করে চালাই দিছিলাম, পনেরো টাকা দিয়ে দিয়ে দিতেছে একজন আয়া আপনার কয় বিশ টাকা রাখো। এই হলো অভ্যাস মানুষের।
এটাই তো আমাদের, এটাই হবে।
ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে। আমি আসলে দরদাম করে বাজার করতে পছন্দ করি, খুবই দরদাম করি। মানে আমার কাছে যে দোকানদার বিক্রি করতে পারে সে, আমি জিনিসপত্র নিয়ে যাওয়ার পর আমাকে গালিগালাজ করে। আচ্ছা, এখানে সাতশো গ্রাম, আমার সন্দেহ লাগতেছে বুঝছেন, একটা মাপ দিব বুঝছেন। দুইটা সাতশো, এই দুইটার দাম কত জানেন? দুইশো দশ টাকা। একটু মাপ দিই তো। না, এখানে না, এখানে না, এখানে না, এটা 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 না, এটাও না, এটাও না, সামনে যান। ওই যে চাচা, এটা একটু মাপ দেন তো, দেন তো কতটুকু, কষ্ট করে আপনাদের কষ্ট দিতেছি।
সাতশো বিশ গ্রাম।
এত ওজন, বাবা রে বাবা। যান, দুইটা ফলের দাম দুইশো দশ টাকা, নাশপাতি। ওকে গাইস, ডানে ডানে আজকে ইফতারের সময় হয়ে গেছে প্রায়। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। মামা কত বছর ধরে রিক্সা চালান?
রিক্সা চালাই আন্দোলনের পর থেকে।
ও পাঁচই আগস্ট তারপরে আওয়ামী লীগের নেতা ছিলেন নাকি?
হ্যাঁ, মানে ওই সময় আমি ওই এর আগে ছোলা বেচতাম ওই স্কোয়ারের সামনে, ছোলা
হ্যাঁ, ওই
স্কোয়ার হসপিটালের সামনে ছোলা বুঝতে বেচতাম।
পান্তাভাত ষোলো বেচতেন, তাহলে এখন বেচেন না কেন?
ওই আন্দোলন শুরু হইলো, রাস্তায় রাস্তায় গোলাগুলি, ককটেল, বোমা টোমা পড়ছিল, আর যাইতাম না ওদিকে।
হ্যাঁ,
যে রাস্তায় রাস্তায় খালি গুলি হয়, বোমা পড়ে, ককটেল পড়ে, রাস্তা বন্ধ থাকে।
পরে অফ করে দিছেন। ও
করে দিয়ে তখন কি করবো, কিছু একটা করা লাগবে, পরে
এখন আবার শুরু করেন। ওকে, আল্লাহ হাফেজ আজকের মতো। আজকে হচ্ছে কত দশম রোজা। ভিডিওটা আপলোড করবো একটু পরে, আশা করি ইফতারের পরে। আপনারা সবাই ভালো থাকবেন আর জানাবেন আমার বাজার করা আপনাদের কেমন লাগলো। আমি আমার মতো আমি একটু দরদাম বেশি করি এবং ঘোরাঘুরি বেশি করি, তারপর বাসায় যার করি এবং প্রতিটা জিনিস আমি নিজে বাছাই করে কিনি এবং প্রায় প্রায় দোকানদারের সাথে আমাদের তর্ক, আমার তর্ক হয় প্রায় প্রায় প্রতিদিন, প্রায় সবসময় তর্ক হয়। আমি যখনই যখনই বাজার যাই তখনই তর্ক হয়। আমি আজকের মতো এখানে রাখতেছি। আমার সাথে থাকবেন, আমাকে সাহস যোগাবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, যাতে আরও দৈনন্দিন যে জীবনযাপনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই আশা রাখলাম। আর গাজর কিনতে পারলাম না, হয়তো আমার রিজিকে ছিল না ওটা, নাহলে আমি ওটা কিনতে পারতাম সবগুলো। ওকে, আল্লাহ হাফেজ।